হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ইন্টারেস্টিং অ্যান্ড নলেজেবল ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, আমাদের সবারই কিন্তু স্মার্টফোন আছে, তো স্মার্টফোনের মধ্যে আমাদের চার্জিংয়ের যে সমস্যা সেটা কিন্তু সবারই থেকেই যায়, ঠিক আছে? তো সেই চার্জিং সমস্যাটা কীভাবে একটু সমাধান করা যায়, তো আজকের ভিডিওতে সেটাই আমি দেখাবো। তো বন্ধুরা, আপনারা যদি একবার চার্জ দিয়ে থাকেন তাহলে এই সেটিংটা করার ফলে আপনাদের চার্জিংয়ের যে ক্যাপাসিটি সেটা একটু বেড়ে যাবে, অনেকক্ষণ আপনি মোবাইলটা ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আপনি জাস্ট সেটিংয়ে চলে আসবেন। বন্ধুরা, সেটিং আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। বন্ধুরা, আসার পর এখানে বন্ধুরা দেখতে পারবেন এই যে ব্যাটারি, ঠিক আছে, ব্যাটারি বলে লেখা আছে। সেই ব্যাটারি অপশনে জাস্ট আপনি এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ওই যে পাওয়ার সেভিং বলে লেখা আছে বন্ধুরা, পাওয়ার সেভিং মোড, এটাকে জাস্ট আপনি অন করে দিবেন। অন করার পর আবার এখানে দেখতে পারেন বন্ধুরা, এখানে মোর ব্যাটারি সেটিং বলে লেখা আছে, ঠিক আছে? এই মোর ব্যাটারি সেটিংয়ে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সবার প্রথমে দেখতে পারবেন বন্ধুরা, এখানে পারফরমেন্স মোড বলে লেখা আছে। তো সেই পারফরমেন্স মোডে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যদি এখানে হাই পারফরমেন্স মোড লেখা থাকে, ঠিক আছে, তো সেটাকে আপনি এখানে জাস্ট স্মার্ট পারফরমেন্স মোডে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? কারো কারো হাই পারফরমেন্স মোডে থাকতে পারে, তো আপনি স্মার্ট পারফরমেন্স মোডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে একটা অপশন থাকবে অপটিমাইজ স্ট্যান্ড বাই লেখা থাকবে, 3 নম্বর অপশনটা, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সবার প্রথমেরটা যদি দেওয়া থাকে ultra stand by mode select করা থাকে, তাহলে আপনি দ্বিতীয়টাই সিলেক্ট করে দিবেন, ব্যালেন্স মোডে সিলেক্ট করে দিবেন। তো জাস্ট আমি ব্যালেন্স মোডে ক্লিক করে দিলাম। তারপর আবার ব্যাক করবেন। ব্যাক করে আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে একটা অপশন স্ক্রিন ব্যাটারি অপটিমাইজেশন বলে লেখা থাকবে, ঠিক আছে? তো সেখানে জাস্ট আরেকবার ক্লিক করে দিবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে বন্ধুরা দেখতে পারবেন আবার এই যে ব্যালেন্স মোড বলে লেখা আছে দ্বিতীয় নাম্বারটা, তো সেই ব্যালেন্স মোডে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন যদি আপনি একবার চার্জ দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনেকক্ষণ আপনার মোবাইলটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো এই সেটিংগুলো বন্ধুরা করে রাখবেন, তাহলে আপনার চার্জিংটা একটু বেশিক্ষণ যাবে। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।